আশা করি সবাই ভালো আছেন। ভাবলাম আমার আট মাসের কো-অপের জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রত্যেকদিন সকালে পাঁচটার সময় ঘুম থেকে উঠে ছয়টার সময় আমি বাস ধরতাম প্ল্যান্টে আসার জন্য। তারপর সেখানে যাওয়ার পরে অনেক রকমের ইন্সপেকশনের কাজ থাকতো। বেশিরভাগ সময়টা অবশ্য অফিসেই কাটতো। সেখানে মেকানিক্যাল ডিজাইন বেশ একটা ইন্টিগ্রাল পার্ট ছিল কাজের। অনেকটা সময় ধরেই ডিজাইন করা হতো। তারপর প্ল্যান্টের নতুন কোনো ইকুইপমেন্ট বসলে সেগুলোর জন্য যত রকমের প্রসিজার ফলো করতে হয় সবই ফলো করতাম। বেশ কিছু প্রজেক্ট ম্যানেজমেন্ট করার অভিজ্ঞতা হয়েছে। এখানে যেরকম আমি ইন্সপেকশন করছি, প্লাস কোলের অ্যাশ কন্টেন্টটা মেজার করছি। আট মাসের কো-অপ আসলে দেখতে দেখতে চলে যায়। সবচেয়ে যেটা বড় এক্সপিরিয়েন্স ছিল সেটা হচ্ছে হাতে কলমে সব কিছু শেখা। ওইখানে ভয়ানক রকমের তুষারপাত হতো। আর একটা নয় ঘন্টার শিফট শেষে যখন বাড়িতে ফিরতাম তখনও আসলে করার মতো বেশ কিছু অ্যাক্টিভিটি থাকতো মাঝে মাঝে। কি করে এই আট মাস গেল আসলে টের পাইনি। যাই হোক, এই হচ্ছে আমাদের প্ল্যান্ট। আর কো-অপ শেষে যখন আমি ক্যালগেরিতে ফিরছিলাম তখন খানিকটা মন খারাপই হচ্ছিল, কারণ এই জায়গাটার অনেকটা প্রেমে পড়ে গেছিলাম বলা যায়। যেদিন ফিরছিলাম সেদিন আকাশে দুটা রংধনু দেখা যাচ্ছিল, চমৎকার।